নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। হাজির হয়েছি আজকে আবার একটা নতুন রান্নার সাথে। আজকে দেখাবো কাতলা মাছের তেল চচ্চড়ি। দুপুরবেলা যদি গরম ভাতের সাথে গরম গরম এই তেল চচ্চড়ি হয়, তাহলে এক থালা ভাত খুব সহজেই উঠে যাবে। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই এই রান্নাটা করে ফেলা যায়। কাতলা মাছের তেল চচ্চড়িটা নিজেরা বাড়িতে একবার করে খেয়ে দেখে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে। চলো শুরু করি আজকের রান্না। এখানে আমি দুশো গ্রাম মতো কাতলা মাছের তেল নিয়েছি। তার জন্য নিয়েছি আমি পাঁচ কোয়া রসুন এবং মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ও মিডিয়াম সাইজের একটা আলু ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিলাম আমি কুচনো রসুন ও পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম আমি সেই বেছে রাখা ধুয়ে রাখা তেলগুলো। তেলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। দেখো সুন্দর করে তেল বেরিয়ে আসছে ওখান থেকে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ ও আলু কুচানোটা। তার মধ্যে সামান্য একটু আমি চিনি দিয়ে দিলাম। এটা না চাইলে নাও দিতে পারো, আমার একটু মিষ্টি দিতে ভালো লাগে তাই দিলাম। নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। দু মিনিট ঢেকে দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে দেখো এখানে সব কিছু পরিমাণ মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এবার খোলা অবস্থাতেই আমি বেশ কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে এবার নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্য করো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন রান্নার সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।